রোজা এটা আল্লাহর জন্য, আর এর প্রতিদান রব্বে কারীম নিজ হাতে দান করবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিয়ামু জুন্নাতুম মা লাম ইয়াখরিকহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রোজা হলো জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ঢাল স্বরূপ। রমাদানুল কারীমের রোজা এটা বান্দা বান্দিদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ঢাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা লাম ইয়াখরিকহা, এই রোজা নামক ঢাল, যে ঢাল তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দেয়, এই ঢালকে তোমরা নষ্ট করে দিও না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, রোজা নামক ঢাল আবার নষ্ট হয় কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, এই রোজা নামক ঢাল ভেঙে যায়, নষ্ট হয়ে যায় দুইটা গুনাহের মাধ্যমে। কয়টা গুনাহের মাধ্যমে? এক নাম্বার গুনাহ হলো বিলকির মিথ্যা। এক নাম্বার পাপটা কি? মিথ্যা। এই মিথ্যা যদি কোনো ব্যক্তি বলে, এই মিথ্যা রমাদানুল কারীম জাহান্নাম থেকে বাঁচার জন্য যে ঢাল স্বরূপ, এই রমাদানুল কারীমের রোজা এই ঢাল এই মিথ্যার মতো গুনাহের মাধ্যমে নষ্ট হয়ে যায়। পড়েন না নাউযুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে রমাদানুল কারীমে এক নাম্বার আমাদের জন্য যে বিষয়টা হলো মিথ্যা। সকল প্রকার মিথ্যা থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ, বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। রমাদানুল কারীমের রোজা রেখে মিথ্যা তো বলাই যাবে না। এখন থেকে আমাদেরকে অভ্যাস করা যে মৃত্যুর আগ পর্যন্ত জীবন যাবে, তবুও বাতিলের সামনে আমি আমার জবানটাকে নষ্ট করে রমাদানুল কারীমের রোজা সহ জান্নাতের মতো বিশাল নিয়ামত হাতছাড়া করতে আমরা রাজি। কারা কারা নিয়াত করতে পারে ইনশাআল্লাহ? আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করেন, করেন আমিন। সব সময় সত্যের সাথে থেকে আমাদের জীবনটাকে অতিবাহিত করার তৌফিক দান করেন, করেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, এ ঈমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, সদা সত্য কথা বলো। সত্য আপনি কেন বলবেন? কেউ যদি তার আমলগুলোকে কবুলিয়াতের দরজায় পৌঁছাইতে চায়, কেউ যদি চায় আমার আমলগুলো কবুল হোক, তাহলে সব সময় মিথ্যাকে বর্জন করে নিজের জীবনটাকে সত্য পথে রেখে জীবনটাকে অতিবাহিত করার নিয়াত এবং চেষ্টা করা লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। যদি কেউ সদা সত্য কথা বলে, রব্বে করিম তার আমলগুলোকে শুধরায়া দেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং পাশাপাশি তার জীবনের যত গুনাহ আছে সকল গুনাহগুলোকে যিনি মাফ করে দেন তিনি কে? আল্লাহর নামটা আরো চিৎকার দিয়ে বলেন তিনি কে? ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। এক নাম্বার হলো আল্লাহকে ভয় করা, দুই নাম্বার হলো সত্য পথে থেকে সত্য কথা বলা। এই দুইটা নেক আমলের বিনিময় রব্বে করিম আপনার জীবনের সব আমলগুলোকে শুধরে দিবেন। তিন নাম্বার ও দুই নাম্বার হলো আপনার জীবনের সকল গুনাহ খাতাকে মাফ করে দিবেন। এর পাশাপাশি এই গুনাহ মাফ আপনার জীবনে এখন যে একটা জোয়ার শুরু হয়েছে, আপনার জীবন যে এখন পরিবর্তন হওয়া শুরু হয়ে গিয়েছে, আপনার জীবনের গুনাহ খাতা যখন মাফ হয়ে গিয়েছে, এখন আপনার জন্য আর একটা করণীয় হলো আল্লাহ এবং তার রসুলের পথে থেকে আল্লাহর হুকুম এবং রসুলের সুন্নাহ নিজের জীবনের সাথে মৃত্যুর আগ পর্যন্ত ফিট করে নেওয়া। আপনি এখন সত্য কথা বললেন, আল্লাহকে ভয় করলেন, আপনার গুনাহ মাফ হয়ে গেল, আপনার আমলগুলো সব শুধরে দেওয়া হলো, ঠিক করে দেওয়া হলো। এখন আপনার জন্য করণীয় হলো, এখন তো আপনি সত্য বললেন, গুনাহ মাফ হয়ে গেল, আগামীকাল থেকে আবার গুনাহের সাথে জড়িত হবেন? আল্লাহ বলেন না, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূল, এরপর তোমরা আল্লাহর আনুগত্য করবে, আমার রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করবে, তাহলে তোমরা মহা সফল কাম সফলতা অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে মহা সফলতা যদি আমরা পেতে চাই, তাহলে আমাদের জন্য অপশন হলো এক নাম্বার রব্বে কারীমকে ভয় করা, দুই নাম্বার সদা সত্য কথা বলা, তিন নাম্বার রব্বে কারীমের গোলামি করা, চার নাম্বার রসুলের সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করা। যদি আপনি করতে পারেন তাহলে আপনি মহা সাফল্য অর্জন করতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দেওয়া হলো, যাকে জাহান্নাম থেকে মাফ করে দেওয়া হলো, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতের মালিক বানায়া দেওয়া হলো, ফাকাদ ফাজ, সেই সফল কাম। আমরা আমাদের চোখে দেখি যার ব্যাংক ব্যালেন্স যত বেশি, আমাদের চোখে সেই সফল কাম। যে বেশি ফ্ল্যাট কিনতে পেরেছে আমাদের চোখে সেই সফল কাম। এলাকার মধ্যে যার ক্ষমতা দাপট বেশি আমাদের কাছে মনে হয় সেই সফল কাম। কিন্তু আমার রব বলেন, না না না, সেই সফল কাম না। আমি আল্লাহ সফলতার সার্টিফিকেট দিলাম, কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে দিলাম, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ, যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া হলো, জান্নাতের মালিক বানিয়ে দেওয়া হলো, সেই সফল কাম। পড়েন আল্লাহু আকবার। তাহলে সফলতা অর্জন করতে হলে রব্বে কারীমের গোলামি দরকার, সফলতা অর্জনের জন্য রাসূলের সুন্নাহ দরকার আছে না নাই? কথা কোন আছে না নাই? যত দাড়ি ছাড়া আপনারা মুসলমান আছে, আপনি দাবিতে আপনি সফল কাম অর্জন করতে পেরেছেন, এটা আপনার দাবি হতে পারে, কিন্তু আমার রব বলেছেন, ওয়ামাই ইউতিইল্লাহ, এখানে আল্লাহ ক্ষান্ত করেন নাই। এরপর রব্বে কারীম বলতেছেন, ওয়ার রাসূল, রব্বে কারীমের ইতাআত করা, আমার রাসূলের ইতাআত করা, রাসূলের সুন্নাহ ছাড়া সফলতা অর্জন করা সম্ভব। প্রিয় ভাইরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আসুন রমাদানুল কারীম থেকে আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, আমাদের আমলগুলো যদি আমরা শুধরাতে চাই, আমরা যদি সফলতা অর্জন করতে চাই, আমরা যদি পাশ করতে চাই, জাহান্নাম থেকে নাজাত পেতে চাই, রব্বে কারীমের গোলামির পাশাপাশি রসুলের সুন্নাহ পরিপূর্ণ আঁকড়ে ধরে বাকি জীবন যাপন করার তৌফিক আমাদেরকে দান করেন, করেন আমিন।